আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হলো আলু ও বাঁধাকপির মচমচে পাকোড়া। এই রমজানে আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি ফলো করে। এই পাকোড়া তৈরির জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ, আলু কুচি নিয়েছি 250 গ্রাম, ডিম নিয়েছি 1 পিস, কর্নফ্লাওয়ার নিয়েছি 4 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি নিয়েছি 2 টেবিল চামচ, চালের গুঁড়ো নিয়েছি 1 কাপ, বাঁধাকপি কুচি নিয়েছি 200 গ্রাম, ধনিয়া পাতা কুচি নিয়েছি স্বাদ মতো। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার জন্য একটি বল নিয়েছি। বলের মধ্যে প্রথমেই বাঁধাকপি কুচি দিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে নিচ্ছি আলু কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, আদা বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি আধা চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ভাজা ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, চাট মশলা দিয়ে নিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ, চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ, এরপরে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো ও ডিম দিয়ে নিচ্ছি 1 পিস। সবগুলো উপকরণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আগে থেকেই তেলটা চুলায় মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একটি সাইড থেকে পাকোড়া আকারে একে একে সবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেওয়ার পর মাঝারি আঁচে ক্রিস্পি করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। এবারে পাকোড়াগুলো মাঝারি আঁচে ভেজে নিব সুন্দর একটি কালার না আসা পর্যন্ত। পাকোড়াগুলো কম আঁচে ভাজতে হবে, না হলে পাকোড়াগুলো পুড়ে যাবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে উঠিয়ে নিব। পাকোড়াগুলো বানানো হয়ে গিয়েছে, আপনারা চাইলে পাকোড়াগুলো সসের সাথে খেতে পারেন। ইফতারে এই পাকোড়াটি খেতে দারুণ লাগে। এই রমজান মাসে খুব সহজেই এই পাকোড়াটি আপনারা বানিয়ে নিতে পারেন ইফতারের জন্য। কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।